আলমগীর এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন। আপনারা ধৈর্য সহকারে এই পর্যায়ে মাননীয় মহাসচিবের বক্তব্য শুনবেন। বক্তব্য শেষ হওয়ার পরে সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে আপনারা যার যার এলাকায়।
এই সংগ্রামী নেতৃবৃন্দ, এই নেতৃবৃন্দ, আমাদের প্রিয় মহাসচিব বক্তব্য রাখবেন। বক্তব্যের আগে একটা স্লোগান দিতে চাই। অনেকদিন পরে যুবদলের সমাবেশ। এই নেত্রী আছে, যুবদলের নেত্রী আছে, ওই বলতো সেই নেত্রী খালেদা জিয়া তারেক রহমান। মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, টুকু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, টুকু ভাইয়ের মুক্তি চাই। গেল গেল। বক্তব্য রাখবেন বিএনপির বিপ্লবী মহাসচিব, আমাদের প্রিয় জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কোথায় যাবেন আপনারা? কোথায় যাবেন? আমরা আজকে এই দেশের মানুষ, আমাদের নিজ দেশের থেকে আমরা আজকে পরবাসী হয়েছি। আমরা চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার জন্য আদালত থেকে অনুমতি নিয়ে যখন আমরা এয়ারপোর্টে যাই, ওই এয়ারপোর্টে আমাদেরকে 1 ঘন্টা ধরে আটক রাখা হয় বিভিন্ন কারণে, এবং সহজে ছাড় দেওয়া হয় না। চাকরি হয় না। আমার যুবক ছেলেদের জিজ্ঞেস করে দেখেন, অনেকে বিসিএস পরীক্ষা দেয়, বিভিন্ন পরীক্ষা দেয়, তাদেরকে সেই চাকরি দেওয়া হয় না। তাদের ডিএনএ টেস্ট করা হয়, তারা কোন দলের বাবা, চাচা, মামা, ভাই কেউ বিএনপির সঙ্গে জড়িত কিনা, তাহলে আর তার চাকরি হবে না, পাশ করেও কোয়ালিফাই করেও বন্ধুগণ। আর টাকা ছাড়া কোনো চাকরি হয় না, তাও 1-2 টাকা নয়, লক্ষ লক্ষ টাকা। একজন পিয়নের স্কুলের একটা পিয়নের চাকরি 15 লক্ষ টাকা নিচে হয় না। এই একটা অবস্থায় তারা নিয়ে এসে ফেলেছে। একদিকে দুর্নীতি, একদিকে অনিয়ম, একদিকে কোনো জবাবদিহিতা নাই। আর নির্বাচন ব্যবস্থা ওটা তো সম্পূর্ণভাবে তারা গিলে খেয়ে ফেলেছে। এবং প্রতিবার নির্বাচনে এক একটা নতুন নতুন কৌশল উদ্ভাবন করে। এবার উদ্ভাবন করেছে দামি নির্বাচন। আপনারাই বলছেন, সাংবাদিক ভাইরাই বলছেন দামি নির্বাচন হচ্ছে। দামি নির্বাচন আপনারা সবাই জানেন কি, আওয়ামী লীগ ইলেকশন করবে, সেই সঙ্গে ক্যান্ডিডেট, অপোজিশন ক্যান্ডিডেট বানাবে, সেটাও দামি প্রতিনিধি থাকবে, দামি ক্যান্ডিডেট। আর সেই সঙ্গে যদি গৃহপালিত দল, তাদেরকে তারা সিলেক্ট করে দেবে, সিলেক্ট করে দেবে যে আপনার দল থেকে 10 জনকে আমরা পার্লামেন্টে আসতে দেবো। যদি না দেওয়া হয় তখন তারা আবার কান্নাকাটি জুড়ে দেয়, তো তাহলে আমি আর নির্বাচনে যাবো না।
তারা বলে ঠিক আছে ঠিক আছে, তুমি 10টাই বাবা যাও। এই একটা অবস্থার মধ্যে একটা নির্বাচন ব্যবস্থাকে ফেলেছে, একটা ক্যারিকেচার, একটা তামাশা, একটা কৌতুক। আমরা এই জন্য দেশ স্বাধীন করিনি ভাই, আমরা এই দেশ স্বাধীন করেছিলাম এই দেশের মানুষ রক্ত দিয়ে মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করবার জন্য। তারা বলেন বিভিন্ন সময়ে এখন নাকি গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। এই যদি গণতন্ত্রের চেহারা হয় তাহলে এরশাদ সাহেবরা যাবেন কোথায়? তাহলে হিটলার যাবে কোথায়? মুসোলিনি যাবে কোথায়? বন্ধুগণ, নমরুদ, ফেরাউন, হিটলার কেউ টিকে থাকতে পারে না এইভাবে অত্যাচার করে নির্যাতন করে টিকে থাকতে পারে নাই। ওই এরশাদ ও আইয়ুব খান পারবে? ভুলে যাবেন না, এই দেশের মানুষ কিন্তু লড়াকু মানুষ, বিদ্রোহী মানুষ। সাবজুগেশন কখনো তার মেনে নেয় না। সাময়িকভাবে হয়তো আন্দোলন কিছুটা ফাটা পড়তে পারে। অনেকে বলেন যে আমার আন্দোলন শুরু, আর আন্দোলন চলছে। যখন আমার দেশ নেত্রী কারাগারের মধ্যে আটক, আমার নেতা যারা তারেক রহমান, তাকে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসন করে রাখা হয়েছে, তিনি যখন দেশে ফিরতে পারেন না, যখন আমার এইটুকু সুলতান সালাউদ্দিন থেকে শুরু করে হিরব থেকে শুরু করে তারা যখন জেলের মধ্যে আবারও আটক হয়ে আছে, তখন তো এই আন্দোলন চলছে। প্রতিটি কারারুদ্ধ এখন মানুষ যারা আছেন, নেতা কর্মী আছে, তারা আন্দোলন করছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তার সারা জীবন রাজনীতি গণতন্ত্রের জন্য কাজ করেছেন, কখনো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, কখনো গণতন্ত্রকে ফিরে পাওয়ার জন্য, কখনো গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। যখন থেকে তিনি রাজনীতিতে যোগ দিয়েছেন তখন থেকে আজ পর্যন্ত এখন তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। আজকে আপনারা সবাই জানেন যে এই ভয়াবহ দানবীয় শাসক গোষ্ঠীর প্রতিহিংসা রাজনীতির কারণে আমাদের এই মহিষী নেত্রীকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে আটক করে রাখা হয়েছে। যার সাজা হয়েছিল মাত্র 5 বছর বেআইনিভাবে, তার সাজা উচ্চ আদালতে গিয়ে আবার 10 বছর করা হয়েছে। এবং যে ধরনের মামলায় অন্যান্য সবাই জামিন পেয়ে যায়, যা তার প্রাপ্য সেই জামিনও তাকে দেওয়া হচ্ছে না। তিনি অত্যন্ত অসুস্থ, এত অসুস্থ যে প্রায় তাকে হাসপাতালে নিতে হচ্ছে তার ন্যূনতম চিকিৎসার জন্য। বারবার এই শাসক গোষ্ঠীকে বলা হয়েছে, যে তার চিকিৎসা, তার এই উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে যেতে দেওয়া হোক চিকিৎসার জন্য। বিদেশ থেকে আন্তর্জাতিক নেতৃবর্গ তাকে আহ্বান জানিয়েছে, কিন্তু তারা সেই কথা শুনছে না। কারণ তাদের উদ্দেশ্য একটাই, যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হন, তাহলে তাদের যে শাসন, তাদের যে থাকতে দাও, তাদের মতলব, সেই মতলব টিকে থাকবে না। জনগণের উত্তাল তরঙ্গের মধ্যে তা ভেসে যাবে।